আজকে খেলা থ্রোয়িং নিচ্ছে বাঙ্গাবাড়ি জগন্নাথপুর ইয়াংস্টার, লম্বা করে বাড়াবে, হয়তো লম্বা করে বাড়িয়েছে সুন্দরভাবে পাসিং, কিন্তু ভুল পাস। আবার সেই রোহান, প্যারাডাইস এফসি রোহান বল তার দখলে রেখেছে, সুন্দরভাবে পাস, অনেক শট হতে পারে, সুন্দর শট, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। উজ্জ্বল, উজ্জ্বল আপনি কি শুনতে পাচ্ছেন? উজ্জ্বল আপনি কি উজ্জ্বল আপনি দেখতে পাচ্ছেন উভয় টিমের গোলকিপার সাকিব এবং হাসান, তারা কিন্তু তাদের দলকে অনেকভাবে প্রথম ম্যাচ থেকেই জিতে আসতেছে। এখন পর্যন্ত খেলার অনুযায়ী কোন গোল
অনেক কষ্ট করে দলকে এই পর্যন্ত এনে দাঁড় করিয়েছেন। দু গোলকিপার কিন্তু সমানে সমানে লড়াই করেছেন। এগিয়ে দিলেন বাংলাবাড়ি জগন্নাথপুর যুব যুব সংঘ গোলকিপার এগারো নম্বর জার্সির খেলোয়াড় শাওন দারুণভাবে চেষ্টা করছেন গোলরক্ষককে মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
উজ্জ্বল কিভাবে কি হয়ে গেল? আমরা মাত্রই গোলরক্ষকের কথা বলতেছিলাম, মাত্রই গোলরক্ষকের কথা বলতেছিলাম, কিভাবে মানে চোখের পলকে একটি পাওয়ার শট দিয়ে তাদের স্কোর লাইনকে এগিয়ে নিয়ে গেল বাঙ্গাবাড়ি ইয়াংস্টার জগন্নাথপুর ইয়াংস্টার এক, প্যারাডাইস এফসি সাটুরিয়া শূন্য। অনেকটা অনেকটা মানে বলি
গোলকিপারকে পরাস্ত করে গোল করে নিলেন সেই শাওন। সে কিন্তু গত ম্যাচে পাঁচ শট দিয়ে হাসানকে পরাস্ত করে এক শূন্য গোলে বাংলাবাড়িকে এগিয়ে নিলেন। আর করে প্যারাডাইস রোহান।
দর্শক অনেক উত্তেজিত হয়ে গিয়েছে। উজ্জ্বল, দর্শক কিন্তু আজকে অনেক উত্তেজিত। আমার এই পাশে রয়েছে বাঙ্গাবাড়ি দর্শক, তারা তাদের দলকে অনেক চিয়ার আপ করতেছে। আপনি দেখতে পাচ্ছেন দর্শকরা উত্তেজিত হয়ে গেছে। মাঠের অধিকাংশ দর্শকই খেলার
অসাধারণ বলি শট ছিল সেই হাই ভোল্টেজ ম্যান শাওন। এগারো নম্বর জার্সি পরিচিত একজন দক্ষ খেলোয়াড় শাওন
প্যারাডাইস এফসি যে কোনো সময় যে কোনো কিছু কোনো কিছু ঘটাতে পারে, তাদের অনেক অনেক ক্ষমতা রয়েছে, তাদের স্কোয়াডে রয়েছে অনেক ভালো ভালো মাপের প্লেয়ার, যে কোনো সময় খেলার ব্যবধান ঘুরিয়ে দিতে পারে তারা। অবশ্যই আমরা আশা রাখবো তারা ব্যবধান সমতায় আনবে। সুন্দরভাবে খেলছে passing football Paradise F C. Paradise F C অনুকূলে বল, একই হলো প্যারাডাইসের চার নম্বর প্লেয়ার অনেকগুলো প্লেয়ারকে কাটিয়ে আবারও সেই আলিম, যার কথা বললেই হয়, আলিম থেকে অনেক বল অ্যাটাক নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর শট হতে পারে, বিপজ্জনক এরিয়াতে শট, অনেক গোল হতে পারে। যেটা বলেছিলাম সেটাই ঘটলো, মাত্রই বলেছিলাম প্যারাডাইস এফসি যে কোনো সময় তাদের ব্যবধানকে সমতায় আনতে পারে, তারা ইতিমধ্যেই তাদের ব্যবধানকে সমতায় নিয়ে আসলো। অনেক, যার কথা আমি মাত্রই বলতেছিলাম, প্যারাডাইস এফসি অনেক, সে মাত্রই তাদের দলকে সমতায় এনে দিল। খেলার ফলাফল বাঙ্গাবাড়ি জগন্নাথপুর ইস্টার্ন এক, প্যারাডাইস এফসি সাটুরিয়া এক। যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, ছোট মাঠের খেলা এটা হতেই পারে। আপনি দেখতেছেন এখনই খেলায় সমতায় ফিরে আসলো প্যারাডাইস এফসি। খেলা শুরুর এক মিনিটের মাথায় উভয় টিমের কাছ থেকে আমরা একটি একটি গোল দেখতে পেলাম। অ্যাটাক পাল্টা অ্যাটাক।
প্যারাডাইস এফসির দলীয় ক্যাপ্টেন অনিক, তিনি কিন্তু তার দলটিকে সমতায় ফিরিয়ে নিয়ে আসলেন। আক্রমণে ভাঙাবাড়ি, অসাধারণভাবে গোলকিপার হাসান দলটিকে আটকে দিলেন এবং দলটিকে আবারও রক্ষা করে দিলেন। অথবা কোনো একটি রেজাল্ট নষ্ট। আক্রমণে প্যারাডাইস সুমেল, খুব সুন্দর একটি শট ছিল, অসাধারণভাবে দলটিকে বাঁচিয়ে দিলেন দলীয় গোলরক্ষক সাকিব। বাংলাদেশ জগন্নাথপুর যুব সংঘের গোলকিপার সাকিব। আক্রমণে আক্রমণে প্যারাডাইস, শট আসবে, গোলকিপার সাকিব আবার বাঁচিয়ে দিলেন।